আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেখুন আমাদের বিশ্বের মানুষের জন্য আল্লাহ কি রিজিক। দেখুন পানি।
মাছ কি লাফান লাফাইতেছে দেখুন আপনারা। মনে হয় এখানে কোটি কোটি টাকার মাছ আছে মালদ্বীপ সাগরে। আল্লাহর রহমতে আল্লাহর কি অশেষ মেহেরবান, পানির নিচে কত রিজিক রাখছে আল্লাহ মানুষের জন্য। দেখুন আপনারা, আপনারা মাছগুলো ছোট মাছ খাওয়ার জন্য কেমন লাফালাফি করতেছে দেখুন আপনারা। এখানে এক একটা মাছের ওয়েট আট কেজি, দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি, বিশ কেজি পর্যন্ত হয়। দেখুন আপনারা মাছগুলোর আল্লাহর কি কুদরত। আসলে কথা আছে না, মালদ্বীপের পানি আর মাছে এক সমান, অবাস্তব কথা না বাস্তব কথা। কিন্তু মালদ্বীপে মাছের হাতে যদি মাছ যদি না হইতো তাহলে মনে হয় মালদ্বীপ পানি কোনো থাকতো না, কিন্তু সব মাছে থাকতো। এই জন্য মাছের আধার কিন্তু মাছ আল্লাহ দিয়ে দিছে।